ওমা, কিরে তিশা, তুই কখন আসলি ও বাসা থেকে? ফোন টোন যে করলি না, কি হয়েছে? মনটা খারাপ মনে হচ্ছে।
আমি সেই কখন আসছি মা, এসে বসেই আছি বসেই আছি। তুমি কোথায় গেছিলা? আর তুমি ঠিকই ধরছো, আমার মনটা না একটু খারাপ। তুমি না বলছো মন খারাপ হলে এখান জানি এসে পড়ি, তাই আমি এসে পড়ছি। আর
কি হয়েছে মা, তোর মুখটা যেন কেমন একটু শুকনা শুকনা লাগতাছে। ও, আমি আবার গেছিলাম একটু ওই যে তোর মাসির বাসায় গেছিলাম। তো মাসি তো শরীরটা বেশি ভালো না বুঝছো, সেজন্য একটু দেখবার লেগে গেছিলাম। কি হয়েছে মা, আমার একটু কও দেখি।
যা আর বলো না মা, আজকে আমি প্রথমবার ওই বাড়িতে তরকারি রান্না করেছি। একটু নয় বুঝলাম তরকারিতে তেল বেশি হয়েছে। তাকে বলে আমার শাশুড়ি, তুমি জানো, বলে তুমি কি তরকারি রান্না করেছো নাকি তুমি তেলের স্যুপ বানিয়েছো? আচ্ছা বলো তো মা, জীবনে কি আমি এখানে কোনোদিন তরকারি বলো এটা ডিম ভাজি করেও খাইনি, তাহলে আমার তো তেল বেশি হবেই তো, আমি কি আর তো পরিমাণ মতো জানবো নাকি? এটা বলে দিলেই হতো, তা না, সে আমাকে সারি সারি কথা শুনিয়ে দিল।
কি, তোকে অনেক কথা শুনিয়েছে? শোন, এই যে কথা শুনিয়েছে তোকে কিন্তু আমি আগেই বলেছিলাম, তুই কিন্তু তোর শাশুড়িকে বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছিস। আমি বলেছিলাম না শাশুড়িকে দেখে এত ভয়ে এত পুতপুত করে থাকতে হবে না। শাশুড়ি যদি এক কথা বলে তুই এলো দশ কথা শুনিয়ে দিবি। সে তো শুনোনি, শুধু শাশুড়ি শাশুড়ি করেছ। এখন তো ঠিকই কথা শোনাচ্ছে। কি মায়ের কথা বাসি হলে ফলে, তাই না?
মা মা আজকে কি রান্না করবো দুপুরবেলায়, তা সে একটু ফর্দগুলো বলে দিন, তাহলে আমি একটু। মা মা আপনি কি ব্যস্ত নাকি? আজকে দুপুরে কি কি রান্না করবো একটু বলে দেন, তাহলে আমার একটু সুবিধা হয়। আমার মতো রান্না করে তো আপনি আবার রাগারাগি করেন।
বৌমা, তুমি এটা কিরকম কথা বললা? আমার মেয়েটা চাইছে মনটা খারাপ করে আমার মেয়ের সাথে তুমি কথা কইছ। তোমার মায় কি ভদ্রতা বলে কিছু শিখায় নাই? তোমার তুমি কোন ফ্যামিলি থেকে উঠে আসছো আমি তো সেটা বুঝি না। তুমি এখনো ভদ্রতা শেখো নাই। ননদরা বাসায় আসছে তার সাথে কথা না বলেই তুমি রান্না নিয়ে ব্যস্ত হয়ে আসো। আমার উপরে খুব জুলুম করি, তোমারে কেমন কথা শোনাই। তুমি কি আমার সেই অন্য সব শাশুড়িদের মতো ওই ভাবো? তুমি কত স্বাধীনভাবে থাকো, যখন যেটা মন চাই তখনই করো। আর আমার মেয়েটা দেহ তো কত কষ্ট করে মনে কষ্ট নিয়ে আসছো, তুমি তার সাথে কথা না বলে তুমি রান্না নিয়ে ব্যস্ত হয়েছো। আবার তুমি আমার মেয়েটার সামনে কই ব্যস্ত হলো আমি তোমার অত্যাচার করি, এটা কেমন কথা কইলে? হ্যাঁ, আর এ ফার্দার এরপরে যদি তুমি যে এই ধরনের কথা কোনো তোমার মায়ের এটাই কেন তোমার গিট্টু ধরে কিন্তু বাসা থেকে বের করে দিব, বুঝছো না?
মা তুমি মন দেখি আমার শাশুর মতো ব্যবহার করো, তাহলে কেমন হইলো? আমি এসে মনে দেখো তোমারে বলে সে তুমিও যদি আমার শাশুর মতো ব্যবহার করো তাহলে হইলো নাকি?
আরে দূর সিরে বলদি খনকার জন্য বলদি, তোর লোকে কি আমার ওই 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 সেটে তুলনা? ওই বেটি আইছে কোন ঘরের থেকে না কোন ঘরে, কোন মায়ের সন্তান না কোন মায়ের সন্তান, ওর সাথে কি তোর তুলনা কষে দিহি? আর হন তুই কিন্তু তোর শাশুড়ির সাথে আমার তুলনা দিবি না, বুঝছস? তোর শাশুড়ি একটা বেয়াদব মহিলা, তুই আমার এই তোর শাশুড়ির সাথে তুলনা দেস, এটা তো আমি আমি কিন্তু তুই আমায় কিন্তু কষ্ট দিলি। যাক, তুই তো আমার পেটের মেয়ে, শুন তোর আমি ভালো ভালো কিছু টিপস দিই, এখন তুমি মনোযোগ সহকারে শুনবি, ঠিক আছে?
আচ্ছা শোনো, তোমরা দুজনে মিলে কথা বলো, আমরা তুমি আমি তোমাদের জন্য একটু চা নাস্তা নিয়ে আসি, তাহলে তারপর তোমার মা বলবে তুমি আসো, তোমাকে আমি খেতেও দিইনি, আমার তো এদিকেও যন্ত্রণা ওইদিকেও যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য না একটু পকোড়া আর একটু কড়া করে একটু চা নিয়ে এসো।
ও শোনো বৌমা, শুধু পকোড়া আর কড়া করে চাইনো না, আমার একটা মাত্র মেয়ে, দশটা না পাঁচটা না, একটা মাত্র মেয়ে। শোনো, ওই যে অনলাইনে না কি সে যেন অর্ডার দাও, আমার মেয়ের জন্য একটু চিকেন চাপ আর হচ্ছে একটু বাটার নানের ই দাও, অর্ডার দাও। আর শোনো, আমার মেয়ের জন্য এনো, আমি তো আর ওইসব কোনো কিছু খাই না, শুধু মেয়ের জন্য এনো। তোমার কিন্তু আবার খাবারের প্রতি লোভ আছে, শুধু একজনের জন্য এনো, দেখো টাকা অপচয় করা যাবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি খাবার প্রতি লোভ দিব না, আমার এত লোভ নেই, আমি একজনের জন্যই অর্ডার দিব, আর টাকা অপচয় হবে না, চিন্তা নেই। তোমার কোনো টিপস দেওয়া লাগবে না, আমি তোমার সাথে কিছু কথা বলি। আচ্ছা মা, তুমি এই যে বৌদির সাথে এতক্ষণ কথা বললে, কিভাবে কথা বলে? অনেক রুড মেজাজ নিয়ে, রুড়ো মেজাজ নিয়ে। আর আমি আসছি, আমি তোমাকে বললাম মা আমার কষ্ট লাগছে, তখন তুমি আমাকে মা মা করে বললে। আচ্ছা মা, তুমি একে আমার মা, দাদার মা, তুমি আমার বৌদি শাশুড়ি, তোমরা এমন কেন বলো তো? কেন সব কিছুকে মেনে নিতে পারো না? তুমি এক পাশে, আমি তোমার পেটের মেয়ে বলে তুমি আমাকে এত ভালোবাসো, অথচ ওই মেয়েটাও তো কারো না কারো মেয়ে, তাই না? তুমি যখন তোমার শ্বশুর বাড়ি আসছো, তুমিও তো কারো না কারো মেয়ে হয়ে এখানে আসছো, তাই না? তোমার সাথে যখন ব্যবহার করবো তোমার কেমন লাগতো? কষ্ট লাগতো। তাহলে তোমার ছেলে বউ যে, তুমি তোমার ছেলে বউর সাথে এত খারাপ ব্যবহার করো, তার কষ্ট লাগে না? আমি সেরকম বললাম যে মা আমার শাশুড়ি আমাকে তেলের স্যুপ বানিয়ে তেলের স্যুপের কথা বলে যে আমাকে অপমান করলো, এতে তুমি কি বললে যে তোর শাশুড়ির কথা তোকে শুনতে হবে না। এটা কেমন হলো মা বলো তো? তুমি দুই জায়গায় দুই চরিত্র কেন হলে? তুমি মা, মায়েরা তো সব সময় সব দিক খেয়াল রাখে, তাহলে তোমরা কেন এক এক জায়গায় এক এক রূপটা দেখো? তোমরা কি সবসময় একটা রূপে থাকতে পারো না? আমিও মেয়ে, সেও তো কারো না কারো মেয়ে, আমি তোমার রাজকন্যা, সেও তো কারো না কারো রাজকন্যা, তাহলে বিভেদ কেন? তোমাদের এই বিভেদের কারণেই আমাদের মাঝে এত হিংসা হয়। তোমরা তোমাদের বিভেদটা ভুলে যাও, দেখবে আমিও সুখী হব, বৌদিও সুখী হবে। বৌদিও তোমাকে মায়ের মতো ভালোবাসে, সে তো তোমাকে ভালোবাসে, কিন্তু তোমার এসব রূঢ় মেজাজের কারণে সে মাঝে মাঝে অনেক কষ্ট পেয়ে তোমার সাথে রাগ করে। বুঝতে পেরেছো?
তার মানে কি তুই বলতে চাচ্ছিস মেয়ের জায়গায় ছেলের বউকে বসাবো? এটা কি আসলে আদৌ সম্ভব বল? তুই তো হচ্ছিস আমার পেটের মেয়ে, আর সে তো আমার পেটের মেয়ে না।
সব সম্ভব মা। তুমি যে বৌদির সাথে খারাপ ব্যবহার করো, তখন তুমি একটা বার আমার ফেসটা একটু মনে করে দেখো তো, তুমি কি পারবে সে রাগটা করতে? পারবে না। তখন তোমার মনে হবে যে আমার মেয়েটা কত কষ্ট পাবে, তখন তুমি মনে করবে আমার শাশুড়ির সময় আমার সাথে খারাপ ব্যবহার করছে, তখন তোমার ভাল লাগবে? ভাল লাগবে না। তুমি আমাকে যেভাবে ভালোবাসো বৌদিকেও সেভাবে ভালোবাসবে, ঠিক আছে? তাহলে দেখবে বৌদিও তোমাকে অনেক ভালোবাসবে, বৌদি একটুও কষ্ট পাবে না। আর সেই আদ্যিকাল থেকে শাশুড়ি কোনো দিন মা হতে পারবে না, বউ কখনো মেয়ে হতে পারে না, এই জিনিসগুলো পাল্টা। যুগ পাল্টিয়েছে, তোমরাও একটু পাল্টাও, তাহলে দেখবে কি যুগের সাথে তাল মিলিয়ে চলতে তোমাদেরও সুবিধা হবে। বুঝতে পেরেছো? আমি কি বুঝাতে পেরেছি? আমি কি সক্ষম হয়েছি? শোনো, এখন বৌদিকে ডেকে বলবে যেন দুইটা দুইটা না, যেহেতু আমরা তিনজন আছি, তিনজনের জন্য চাপ আর বাটার নানের জন্য অর্ডার দিই, বুঝতে পেরেছ?
তার মানে কি তুই বলতে চাস জন্ম না দিলেও মা হওয়া যায়? হ, তুই যে কথাগুলো বলেছিস একেবারে ফেলতেও পারছি না, তবুও আচ্ছা ঠিক আছে, তবে এক গাছে ছাল আর এক গাছে লাগাতে তো একটু সময় লাগে। তবে আমি তোর কথা দিচ্ছি, এরপর থেকে তোর বৌদির সাথে আর কখনোই ঝগড়া করব না, আর খারাপ মেজাজে কথা বলবো না। তোর বৌদিকে তোর মতোই আমি আদর করব। তুই যেমন একটা মেয়ে, তোর বৌদি আমার আরেকটা মেয়ে হয়ে থাকবে এরপর থেকে। ও বাটার নানার চাপের কথা, ঠিক আছে আমি এক্ষুনি ডেকে বলে দিচ্ছি। ওই রুমে মনে হয় মোবাইল নিয়ে গোট গোট করতেছে অনলাইনে অর্ডার দেওয়ার জন্য। বৌমা, বৌমা শোনো তো একটু।
আমি ওই রুম থেকে তোমাদের দুজনের কথা শুনলাম, ভেবো না আড়ি পেতে শুনছিলাম, কথাগুলো লাউড আসে, তাই তোমাকে অনেক ধন্যবাদ। তুমি যে একটু বুঝদার একটা মেয়ে, এই যুগে এ ধরনের মেয়ে পা অন্যরকম। সবাই নিজেদের নিজেদের নিয়েই থাকে, ব্যস্ত থাকে। তুমি যে আমার কথা একটা বার ভেবে দেখেছো, এটাই অনেক কিছু। তো মা আমাকে মনে হয় বলবে এখন চাপ নানের জন্য, আমি তোমার কথা ভেবে ওখানে দিয়ে এসেছি যাতে তুমি খুশি হও, তোমার জন্য বলতে না হয় কষ্ট করে। তো তোমরা দুজন একটু গল্প করো, আমি হাতে কাজগুলো সেরে এসে তোমাদের সাথে গল্পে জয়েন দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি হাতের কাজগুলো সেরে আসো। আর শোনো, যেগুলো পারবা ওগুলাই করো, আমি তোমার এরপর থেকে সাহায্য করব। আর তিশা মা, তুই যে আমার পেটের সন্তান হয়ে আমাকে অনেক কিছু শিক্ষা দিলে আজকে, যেগুলো আমি গত চল্লিশ বছরের শিক্ষাগুলো পাই নাই। আসলে কি ভেজালের মাঝে থাকতে থাকতে আমার অন্তরটা একটা বিষে বিষাক্ত হয়ে গেছিল, বুঝছস? আমি আসলে তোরে, তুই তো আমার পেটের সন্তান, তোরে ধন্যবাদ দিয়েও ছোট করবো না। আমি গর্বিত তোর মতো একটা মেয়ে পেয়ে। তোকে আমি মন ভরে আশীর্বাদ করি। আর শোন মা, তুই যে আমাকে যেভাবে ভালোবাসিস, তোর মা শাশুড়ি মাকে ওইভাবেই ভালোবাসিস, বরং আমার থেকে বেশিই ভালোবাসিস, ঠিক আছে?